আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা অল্প টাকা বাজেটে ছোটখাটো একটা মিনি ইনকিউবেটর বানাতে পারেন। যারা অল্প পরিসরে দেশি মুরগি, কোয়েল অথবা হাঁস যে কোনো কিছু নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটা কাজে আসতে পারে। যারা স্টুডেন্ট, বেকার, ইনকিউবেটর কেনার মতো যথেষ্ট পরিমাণ টাকা হাতে নাই, তারা চাইলে ভিডিওটা পুরোটা দেখতে পারেন। কারণ এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে একটা ছোট ইনকিউবেটর নিজেই তৈরি করা যায় এবং হ্যাচিং রেট কেমন আসবে বা সবকিছু মিলে কত খরচ আসবে। একদম সীমিত বাজেটের মধ্যে আমি একটা ইনকিউবেটরের প্ল্যান আপনাদের সাথে শেয়ার করব। সো সবাই পুরো ভিডিওটা জুড়ে পাশে থাকবেন। ভিডিওতে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা কাঠের বক্স, অর্থাৎ এটা পুরোটাই কাঠ। আমি যদি কাছে থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, এটা পুরোটাই কাঠ এবং এটা কিন্তু অনেক দামি কাঠ না। এটা আমার বাড়িতে কিছু কাঠ পড়েছিল, আমাদের ফার্নিচারের দোকান আছে, সো ওইখানে বাতিল কাঠগুলো, অকেজো কাঠগুলো আমি সংগ্রহ করেছি। হয়তো আপনারা এগুলো বাইরে থেকে কাঠগুলো সংগ্রহ করতে চাইলে আমার ধারণা সর্বোচ্চ 600 থেকে 700-800 টাকার মধ্যে এই পুরো সেটিং এর কাঠগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। যত কম দামি কাঠ ইউজ করা যায় ততই ভালো, কারণ আমার বাজেটটা হবে অনেক কম। সো আমি কিভাবে এই বক্সটা বানালাম সেটা আগে আপনাদেরকে দেখাই। এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, আমি প্রথমে একটা আনুমানিক একটা মাপ নিয়েছি। 200টা ডিম যত আমি দেশি মুরগি হোক আর হাঁস হোক 200 পিস ডিম যেন আমি হ্যাচিং করতে পারি সেই হিসেবে একটা মাপ নিয়েছি। তো এইভাবে আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী কিছু কাঠ সংগ্রহ করবেন এবং বাড়িতে যদি করাত থাকে বা আশেপাশে কেউ মিস্ত্রির কাজ করে তাদের কাছ থেকে করাতটা নিয়ে একটা হাতুড়ি, কিছু তার কাটা বা নোহা যেটাকে বলে সেগুলো সংগ্রহ করে নিজেই একটা পরিমাপ করে এরকম ভাবে একটা বক্স বানানোর জন্য কিছু কাঠ কেটে নেবেন। যেমন দেখেন, এই পাশটাতে যে কাঠ যে মাপটা আছে, ওই পাশে যে মাপটা আছে, এই দুইটাতে কতটা লাগবে দুই পাশ মিলে একটা মাপ নেবেন। এরপর পিছনে, এরপর সামনে, উপরে নিচে একটা মাপ নিয়ে নিজেই কিন্তু তৈরি করতে পারবেন। দেখেন আমি নিজেই এটা তৈরি করেছি কোনো মিস্ত্রির সহযোগিতা ছাড়াই।
এই যে দেখেন পুরো একটা ইনকিউবেটর, এটা নিজে ব্যবহার করার জন্য পারফেক্ট একটা ইনকিউবেটর আমি মনে করি। সো এখানে আমার কাঠের পিছনে তেমন একটা ইনভেস্ট হয় নাই, কারণ এগুলো আমার ঘরে পড়েই ছিল। তো আপনারা কাঠগুলো সংগ্রহ করবেন এবং নির্দিষ্ট একটা মাপে নিজে নিজেই কেটে নেবেন, এরপর সুন্দর করে বক্সটা বানিয়ে নেবেন। এতে আমি মনে করি এটা যে কেউই পারবে এই বক্সটা তৈরি করতে, যে কেউ এটা পারবে। এটা আহামরি কোনো কঠিন কোনো কাজ না। এরপর যেটা করবেন, দুইটা কবজা দুই পাশে লাগিয়ে দিবেন লোহা দিয়ে, এটা একদম ইজি। তো সবশেষে দেখেন বক্সটা তৈরি করা হলে আমি কি করেছি, ভিতরে ফয়েল পেপার দিয়েছি। 6 ফিট 7 ফিট সর্বোচ্চ 8 ফিটের মতো আমার এখানে ফয়েল পেপার লেগেছে। 20 টাকা ফিট বাজার থেকে আমি সংগ্রহ করেছিলাম। এই যে দেখেন উপরে আমি ককশিট ছিল আমার বাড়িতে, ফ্রিজের ভিতরে যে ককশিট গুলো থাকে সেগুলো ছিল, সেটা আমি উপরে দিয়েছি। আপনারা চাইলে যদি বাড়িতে আরো ককশিট থাকে এই ফয়েল পেপারের ভিতরেও দিতে পারেন। তো আমি ফয়েল পেপারগুলো এখানে পিন মেরে আটকিয়ে দিয়েছি এবং তাপ ছড়ানোর জন্য দেখেন তাপ দেওয়ার জন্য এখানে একটা বাল্ব, এখানে একটা বাল্ব, এখানে একটা বাল্ব, অর্থাৎ তিনটা বাল্ব আমি সেট করেছি বক্সের সাইজ অনুযায়ী। আপনাদের বক্সের আকার যত ছোট বা বড় হবে সেভাবে আপনারা বাল্ব সেট করতে পারেন, দুটা দিলেও হবে, বাট আমার বক্সের সাইজটা একটু বড়, সেজন্য আমি তিনটা বাল্ব লাগিয়ে দিয়েছি এবং তিনটাই 25 ওয়াটের বাল্ব এখানে লাগিয়ে দিয়েছি। আর এইখানে মেইন কন্ট্রোলার হিসেবে কিন্তু আমি ব্যবহার করেছি W3001 মডেলের, XHW 3001 মডেলের একটা কন্ট্রোলার, যেটা আপনারা সহজেই অনলাইন থেকে নিতে পারবেন। সর্বোচ্চ 250 থেকে 350 টাকার মধ্যে কন্ট্রোলারটার দাম নিবে। আর কিছু প্রয়োজন হবে, যেটা হোল্ডার প্রয়োজন হবে, আপনারা চাইলে যে কোনো দোকান থেকে এগুলো হোল্ডারগুলো সংগ্রহ করতে পারেন। 30 থেকে 40 টাকার মধ্যে এক একটা হোল্ডার পেয়ে যাবেন। আর সামান্য কিছু তার লাগবে, যেমন 5 গজ তার হলে আমি মনে করি এটা হয়ে যাবে। তো এভাবে বাল্বটা লাগিয়ে নেবেন। আর এখানে দেখেন আমি ফুটা করে তারগুলা ভিতর থেকে বের করে নিয়ে এসেছি, আর এখানে কন্ট্রোলারটা রেখেছি। আর কোনো কিছু কিন্তু আমি ইউজ করি নাই, কুলিং ফ্যান বলেন বা অন্য অন্য যা কিছু বলেন, আমি কোনো কিছু ইউজ করি নাই, কারণ আমি এভাবে এর আগেও অনেকবার বাচ্চা ফুটিয়েছি কুলিং ফ্যান ছাড়াই। তো আপনারা চাইলে কুলিং ফ্যান দিতে পারেন, দুই পাশে দুইটা বা তিনটা কুলিং ফ্যানও লাগাইতে পারেন। সেক্ষেত্রে খরচটা একটু বেড়ে যাবে, কারণ এক একটা কুলিং ফ্যানের দাম আপনার 120 থেকে 150 টাকার মধ্যে নেবে। তাহলে তিনটা কুলিং ফ্যান লাগালে আপনার 450 টাকার মতো বাড়তি খরচ হয়ে যাচ্ছে। জাস্ট আমি খরচটা করতে চাই নাই, জাস্ট শুধু হোল্ডারটাই লাগিয়ে দেখেছি। তো এই হলো আমার সেট আপ, খুব সহজেই আমি এটা তৈরি করতে পেরেছি। এবং এখানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, এখানে 120 পিস ডিম অলরেডি দেওয়া আছে, 200 পিস এখানে ধরবে, 120 পিস ডিম আমি দিয়েছি। এই ডিমগুলো এখানে কিছু আছে তিথিরের ডিম, এগুলো আজ অথবা কালকের মধ্যে এটা হ্যাচিং হবে, সময় চলে এসেছে। কিছু আছে দেশি হাঁস, টাইগার ফার্মি মিক্সার করা আছে, দেশি মুরগি, সবকিছু মিক্সার করে আমি কিছু ডিম এখানে দিয়েছি। এবং আমি ওই ডিমগুলো, হাঁস মুরগির যে ডিমগুলো, ওগুলো গতকাল আমি পরীক্ষা করেছি। কিছু ডিম বাওয়া ছিল, মানে সাদা ডিম ছিল, সেগুলো বের করে দিয়েছি। এখন যে ডিমগুলো আছে সবগুলোর ভিতরে ভ্রূণ আছে, অর্থাৎ বাচ্চা হবে ইনশাল্লাহ, যদি সবকিছু ঠিকঠাক থাকে। তো এটা ছিল আমাদের ইনকিউবেটর। এখানে আমি যে কাজটা করি, এই যে বাল্বটা অটোমেটিক বন্ধ হয়ে গেল, এটা অটোমেটিকই কাজ করবে। এই ডিমগুলো শুধু আমি হাত দিয়ে একটু করে নাড়িয়ে দেই, দিনে 2 থেকে 3 বার এই ডিমগুলো এভাবে হাত দিয়ে একটু নাড়িয়ে দেই, একটা একটা করে, আমার ঘোরানোর কোনো প্রয়োজন পড়ে না, জাস্ট এভাবে আমি ঘুরিয়ে দেই। তো এই হলো আমার ইনকিউবেটর। তো সেই ক্ষেত্রে যদি আমি হিসাব করি, যেমন দেখেন বডির পিছনে আপনার সর্বসাকুল্যে 1000 টাকার মতো খরচ হবে, ফয়েল পেপারের জন্য সর্বোচ্চ আপনার 200 টাকা খরচ হবে, দুইটা হোল্ডার দিবেন 30 30 60 টাকা, একটা কন্ট্রোলার দিবেন, তো সব মিলে 2000 টাকা আমি যদি ধরি, 2000 টাকার মধ্যে কিন্তু আমি 200 ডিমের একটা ইনকিউবেটর তৈরি করেছি সবকিছু মিলে। এবং এটা আমি আজকে নতুন না, এভাবে আমি অনেক বাচ্চা ফুটিয়েছি এবং আমি অনেকটাই সফল হয়েছি এই ইনকিউবেটরে, কারণ আমি নিজেই একজন ইনকিউবেটর বিক্রেতা। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমার ইনকিউবেটর প্রতিষ্ঠানের নাম উল্লাপাড়া ইনকিউবেটর, কিন্তু আমি কিন্তু নতুন কোনো কিছু ইউজ করি নাই, জাস্ট আমি পড়ে থাকা জিনিসগুলো দিয়ে আমি নিজেই তৈরি করেছি। তো আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। আর এই কন্ট্রোলারটা, এটা আপনারা অনলাইনে যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। যে কোনো তথ্য প্রয়োজন হলে, যে কোনো তথ্য দরকার হলে, পরামর্শ দরকার হলে ইনশাল্লাহ পাবেন, বিনা টাকাতেই তথ্য পাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিবেন। যারা সহযোগিতা চান, স্টুডেন্ট যারা বেকার আছেন, যারা এটা করতে চান, নিজে নিজেই বানাতে চান, তারা ফোন করতে পারেন যে কোনো সময়, সমস্যা নাই, হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে।
এই ছিল আমাদের ইনকিউবেটর। তো বাড়িতে অনেকেই বেকার বসে থাকেন, অনেক ভাইয়েরা, বন্ধুরা, বোনেরা বা বাড়ির গৃহিণীরা, যে যারা ভিডিও দেখছেন, যারা অবসর সময় পান, তারা চাইলে কিন্তু এই ব্যবসাটা করতে পারেন। চমৎকার একটা ব্যবসা। বর্তমানে বেকারত্বর যে হার বা যেভাবে বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে, সেভাবে কিন্তু আমাদের কর্মসংস্থান হচ্ছে না। সো আমি একটা জিনিস ধারণা নিলাম যে আমি যদি প্রতি মাসে 200 পিস করে বাচ্চা হ্যাচিং করি, সেটা হোক দেশি মুরগি, হাঁস, তিতির, কোয়েল, আমি যদি 200 দেশি মুরগিও হ্যাচিং করি, এখন কিন্তু দেশি মুরগির বাজার রেট 40 থেকে 45 টাকা প্রতি পিস। সেক্ষেত্রে আমার 200টা ডিম আমি সংগ্রহ করে যদি হ্যাচিং করে যদি বাচ্চাও বিক্রি করে দিতে পারি, তাহলেও কিন্তু আমাদের অনেকটা প্রফিট আসবে। এবং অথবা বাচ্চাগুলো 10 থেকে 15 দিন বা সর্বোচ্চ 1 মাস যদি পালন করতে পারি, ব্রুডিং কমপ্লিট করে যদি সেভাবে সেল করতে পারি, সেখানেও ভালো একটা অ্যামাউন্ট আমরা পাবো। আর যারা খামার করতে চান তাদের তো আরো ভালো, নিজে উৎপাদন করে নিজেই বাচ্চা খামারে লালন পালন করে নিজেই খামার করবেন, সেটা আরো বেশি ভালো হয়। সো যারা এ ধরনের পরিকল্পনা করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহর রহমতে 10 থেকে 12 বছরের অভিজ্ঞতা আমার আছে, আমি সেই অভিজ্ঞতা দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যদি আমার পরামর্শ ভালো লাগে বা ভিডিওটা ভালো লাগে, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার একটা কমেন্ট, একটা লাইক আমাদের ভিডিও বানানোর আগ্রহ আরো দ্বিগুণ করে তোলে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ অনিক রহমান। আল্লাহ হাফেজ।